Are done. It's the same principle. They don't have to come to the program. The people go and serve them at their doorstep. So all these eight and a half million borrowers in all the villages of Bangladesh, which is eighty thousand villages in Bangladesh. আজকে ঈদের দিন আমরা সবাই একত্র হতে পেরে অত্যন্ত আনন্দিত। ঈদ মোবারক। আল্লাহর কাছে প্রার্থনা করি আমরা যেন একটা ঐক্য ঐক্যবদ্ধ জাতি হিসেবে সামনে এগিয়ে যেতে পারি।
আমাকে আমার নাম ধরে তো উনি ডাকেন না, উনি বলেন রক্তচোষা, শুরু করেছে ঘুষখোর, সুদখোর। আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে যেন আবার খেয়াল রাখবে যেন মরে না যায়।
আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবনি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়। একটু পদ্মা পদ্মা নদীতে দুটো চুবনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত।
অকেশন হয়নি তো, আমাকে তো দুই হাজার এগারো সালে গ্রামীণ ব্যাংক বের করে দিল, বলে দিল যে তুমি উপযুক্ত না, তোমার বয়স বেশি হয়ে গেছে, একটা কারণ হলো। আমরা বললাম যে এটা তো সরকারি ব্যাংক না, এই আইন তো আমরা মানি না, আর কোনো আইন সরকারের আইন আমরা মানি না, আমরা আমাদের বোর্ড যেটা সিদ্ধান্ত নেই সেটাই করি। তারা বললো যে না, এটা হবে না, এটা সরকারি ব্যাংক, এটা সরকারি নিয়ম মানে চলতে হবে। আমি এটা কিনারা পেলাম না, কাজে আমি পদত্যাগ করে চলে আসলাম দুই হাজার এগারো সালে। এটা গেল একটা সংঘর্ষের জায়গা, একটা আমাকে বের করা হলো, কাজে একটা তিক্ততার সৃষ্টি হলো। এটা এটুকু জানি। ওনারা বললেন যেটা চলে যেতে হবে, আমি চলে গেলাম।
হাত থেকে একটা ব্যাংক কেড়ে নিয়ে যাবে, এটা সম্ভব? যে এটাতে হাত দেবে তার হাত আমরা ভেঙে দেব।
আদালত যেভাবে হুকুম করে এভাবেই আসে, করার তো কিছু নাই আমার, আমার তো করার কিছু নাই। Thank you.
বাংলাদেশের সন্তান ডক্টর মোহাম্মদ ইউনূস যেন একটি বিস্ময়ের নাম। ছিলেন শিক্ষকতা পেশায়, সেখান থেকে ব্যাংক প্রতিষ্ঠা, পরে ওই ব্যাংকটিকে সাথে নিয়ে শান্তিতে নোবেল পুরস্কার অর্জন করেছিলেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সে থেকে বাংলাদেশ ছাড়িয়ে বিশ্বেও সুনাম কুড়িয়েছিলেন অধ্যাপক ইউনূস। কিন্তু নিজ দেশে গত দেড় দশকেরও বেশি সময় ধরেছিলেন কোণঠাসা, কর্তৃত্ব হারিয়েছিলেন নিজের প্রতিষ্ঠিত সেই গ্রামীণ ব্যাংকের। ডক্টর মোহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আটাশ জুন ব্রিটিশ ভারতের বাংলা প্রেসিডেন্সির চট্টগ্রামের হাটহাজারী এলাকার বাথুয়া গ্রামে একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। নয় ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। তার পিতা হাজী দুলামিয়া সওদাগর ছিলেন একজন জহুরি এবং তার মাতা সুফিয়া খাতুন। তার শৈশব কাটে গ্রামে। উনিশশো চুয়াল্লিশ সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে আসে এবং তিনি তার গ্রামের স্কুল থেকে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে চলে যান। পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার ছাত্রের মধ্যে ষোলতম স্থান অধিকার করেন।
বিদ্যালয় জীবনে তিনি একজন সক্রিয় বয় স্কাউট ছিলেন। উনিশশো বাহান্ন সালে পশ্চিম পাকিস্তান ও ভারত এবং উনিশশো পঞ্চান্ন সালে কানাডায় জাম্বরিতে অংশগ্রহণ করেন। পরে যখন ইউনূস চট্টগ্রাম কলেজে পড়াশোনা করছিলেন, তখন তিনি সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয় ছিলেন। উনিশশো সাতান্ন সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং উনিশশো ষাট সালে বিএ এবং উনিশশো একষট্টি সালে এমএ সম্পন্ন করেন। স্নাতক শেষ করার পর তিনি গবেষণা সহকারী হিসেবে অর্থনীতি ব্যুরোতে যোগ দেন। পরবর্তীতে তিনি উনিশশো একষট্টি সালে চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসেবে নিয়োগ পান। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুলব্রাইট স্কলারশিপ লাভ করেন। উনিশশো একাত্তর সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের Graduate Program in Economic Development থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন তিনি। উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত ইউনূস মার্ফ্রিসবোরোতে মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় মুহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষে বিদেশে জনমত গড়ে তোলার এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা প্রদানের জন্য সাংগঠনিক কাজে নিয়োজিত ছিলেন। উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো উননব্বই সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন। ডক্টর ইউনূস দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে সংঘটিত দুর্ভিক্ষের সময়। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণে ঋণ দরিদ্র মানুষের জীবন মান উন্নয়নে অত্যন্ত কার্যকরী হতে পারে। সে সময়ে তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। উনিশশো চুয়াত্তর সালে মুহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করে। এরপর ডক্টর ইউনূসের নতুন করে যাত্রা শুরু হয় উনিশশো ছিয়াত্তর সালে, যখন তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিকটবর্তী জোবরা গ্রামে গিয়েছিলেন। সেখানে তিনি দেখেন ক্ষুদ্র ঋণ গরিবদের জীবনে বড় প্রভাব ফেলতে পারে, কিন্তু প্রচলিত ব্যাংকগুলো ক্ষুদ্র ঋণ দিতে অনীহা প্রকাশ করে ঝুঁকি ও জামানতের অভাবের কারণে। ইউনূস বিশ্বাস করেন সঠিক সহায়তা পেলে দরিদ্ররাও দায়িত্বশীলভাবে ঋণ ব্যবহার করে জীবিকা উন্নত করতে পারে। তিনি নিজ অর্থে প্রথমে সাতাশ ডলার ঋণ দেন গ্রামের বিয়াল্লিশ জন মহিলাকে, যা পরবর্তীতে মাইক্রোক্রেডিটের শক্তি প্রমাণ করে। তিরাশি সালে এই প্রকল্প থেকেই প্রতিষ্ঠিত হয় গ্রামীণ ব্যাংক, যা দরিদ্রদের জন্য একটি পূর্ণাঙ্গ আর্থিক প্রতিষ্ঠান হিসেবে কাজ শুরু করে। জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত গ্রামীণ ব্যাংক প্রায় আটত্রিশ হাজার আটশো আঠারো দশমিক উনিশ মিলিয়ন ডলার ঋণ বিতরণ করেছে এক দশমিক ছয় কোটি ঋণগ্রহীতার মাঝে। ঋণের টাকা ফেরত নিশ্চিত করার জন্য গ্রামীণ ব্যাংক সংহতি দল পদ্ধতি ব্যবহার করে। একটি অনানুষ্ঠানিক ছোট দল একত্রে ঋণের জন্য আবেদন করে এবং এর সদস্যবৃন্দ একে অন্যের জামিনদার হিসেবে থাকে এবং একে অন্যের উন্নয়নে সাহায্য করে। ব্যাংকের পরিধি বাড়ার সাথে সাথে গরিবকে রক্ষা করার জন্য ব্যাংক অন্যান্য পদ্ধতিও প্রয়োগ করে। ক্ষুদ্র ঋণের সাথে যোগ হয় গৃহণ, মৎস্য খামার এবং সেচ ঋণ প্রকল্প সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা। গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্ব এমনকি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য শিল্পোন্নত দেশসমূহকে গ্রামীণের এই মডেল ব্যবহার করতে উদ্বুদ্ধ হয়। ব্যক্তিগত জীবনে তিনি উনিশশো সাতষট্টি সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে ভেরা ফোরস্টেনের সঙ্গে পরিচয় হয়। উনিশশো সত্তর সালে তাদের বিয়ে হয়। উনিশশো উনআশি সালে কন্যা মনিকা ইউনুস এর জন্মের পর তাদের বিচ্ছেদ ঘটে। মনিকা এখন নিউ ইয়র্কের একজন অপেরা সঙ্গীত শিল্পী। পরবর্তীতে তিনি পদার্থবিদ্যা গবেষক ও অধ্যাপক আফরোজি ইউনুসকে বিয়ে করেন, যাদের কন্যা দিনা আফরোজ ইউনুস। মোহাম্মদ ইউনূস উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। মোহাম্মদ ইউনূস ও গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এ পুরস্কার লাভ করেন। তিনি বিশ্বে বিরল কয়েকজনের মধ্যে একজন যিনি নোবেল শান্তি পুরস্কার, মার্কিন প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল একসাথে অর্জন করেছেন। এছাড়াও তিনি পেয়েছেন উনিশশো চুরাশি সালে রামন ম্যাগসাইসাই পুরস্কার, উনিশশো ছিয়ানব্বই সালে World Food Prize, Simon Bolivar Prize, উনিশশো আটানব্বই সালে Prince of Asturias Award, Sydney Peace Prize, দুই হাজার ছয় সালে সিউল পিস প্রাইজ। এছাড়া মোহাম্মদ ইউনূস বিশ্বের বিশটি দেশের বিশ্ববিদ্যালয় থেকে পঞ্চাশটি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি পেয়েছেন। নোবেল পুরস্কার থেকে প্রাপ্ত এক দশমিক চার মিলিয়ন ডলারের একটি অংশ দিয়ে তিনি দরিদ্রদের জন্য সাশ্রয়ী ও পুষ্টিকর খাদ্য তৈরির উদ্যোগ নেন। প্যারিস দুই হাজার চব্বিশ অলিম্পিক গেমস সামাজিক ব্যবসা ও টেকসই উন্নয়নের ধারণা বাস্তবায়নে গুরুত্বপূর্ণ পরামর্শদাতা হিসেবে কাজ করেন। গ্লোবাল ই স্পোর্টস ফেডারেশন দুই হাজার বাইশ ই স্পোর্টসকে সামাজিক উন্নয়নের হাতিয়ার হিসেবে ব্যবহারে অংশগ্রহণ করেন। হিউস্টন সিটি দুই হাজার আট সালে তাকে ঘিরে মুহাম্মদ ইউনূস দিবস ঘোষণা করে। তার বই এ তিনি বর্তমান পুঁজিবাদের সমালোচনা করে শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব ও শূন্য কার্বন নিঃসরণ এর নতুন অর্থনৈতিক মডেল প্রস্তাব করেন, যেখানে সামাজিক ব্যবসা কেন্দ্রীয় ভূমিকা পালন করে। অসমতা, বেকারত্ব ও জলবায়ু সংকটের এই যুগে ডক্টর ইউনূসের দর্শন একটি ন্যায়ভিত্তিক ও টেকসই বিশ্ব গড়ার রূপরেখা দেয়। তার জীবন ও কাজ কোটি কোটি মানুষের জীবন বদলে দিয়েছে এবং তিনি আজও বাংলাদেশ ও বিশ্বে সামাজিক ন্যায় বিচার ও অর্থনৈতিক স্বাধীনতার প্রতীক।
আওয়ামী লীগের সাথে বৈরিতা যে কারণে দুই হাজার ছয় সালে অধ্যাপক মুহাম্মদ ইউনূস যখন নোবেল পুরস্কারে ভূষিত হলেন, তখন একই সাথে গ্রামীণ ব্যাংকও পেয়েছিল নোবেল পুরস্কার। অধ্যাপক ইউনূস ও তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক নোবেল পুরস্কার অর্জন করায় সে সময় বিরোধী দলে থাকা আওয়ামী লীগ সবার আগে শুভেচ্ছা জানিয়েছিল। তবে দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে নানা অভিযোগ করতে থাকে দলটি এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার প্রথমটা শুরু হয় গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের পদ থেকে মুহাম্মদ ইউনূসকে অব্যাহতি দেওয়ার মধ্য দিয়ে। দুই হাজার এগারো সালে দোসরা মার্চ গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের পদ থেকে অধ্যাপক ইউনূসকে অব্যাহতি দিয়ে বাংলাদেশ ব্যাংক আদেশ জারি করে। এর বিরুদ্ধে ডক্টর ইউনূস এবং গ্রামীণ ব্যাংকের নয়জন পরিচালক দুটি রিট মামলা করেছিলেন। দুটি রিট আবেদনই খারিজ করে দিয়ে হাইকোর্ট ডক্টর ইউনূসকে তার পদ থেকে অব্যাহতি দেওয়ার কেন্দ্রীয় ব্যাংকের আদেশ বহাল রাখে। পরে ওই বছরের বারোই মে ব্যবস্থাপনা পরিচালকের পদ থেকে ইস্তফা দেন অধ্যাপক ইউনূস। ক্ষমতায় আসার পরই পদ্মা সেতু তৈরিতে প্রকল্প প্রস্তুত করে বাংলাদেশ। সে সময় অর্থায়নে রাজিও হয় বিশ্বব্যাংক, কিন্তু মাঝপথে সেই অর্থায়ন আটকে যায় দুর্নীতির অভিযোগে। এরপর বিভিন্ন সভা সমাবেশে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা অভিযোগ তোলেন, মুহাম্মদ ইউনূস প্রভাবিত করার কারণেই আটকে গিয়েছিল পদ্মা সেতুর অর্থায়ন। এরপর ওই বছর মার্চে বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে অধ্যাপক ইউনূস বলেন, আমার বাধা দেওয়ার তো কোনো কারণ নাই। বিশ্ব ব্যাংক তো আমার প্রভাবিত করার জন্য অপেক্ষা করে নাই, তারা তো বলছে দুর্নীতি হয়েছে। এই সময় অধ্যাপক ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণের বিভিন্ন প্রতিষ্ঠানে দুর্নীতির অভিযোগ তুলে তার বিরুদ্ধে বেশ কিছু মামলা হয়। ওই সব মামলায় তাকে আদালতে এনে হেস্তনেস্ত করা হয়। যদিও আওয়ামী লীগ সরকারের পতনের পর কয়েকটি মামলায় খালাস দেয়া হয়েছে তাকে। দ্বাদশ সংসদ বিলুপ্তি ও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর দুই হাজার চব্বিশ সালের আগস্টে মুহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন। ছাত্র আন্দোলনের চাপ ও পূর্ববর্তী রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত মামলায় খালাসের পর এই পদে আসীন হন তিনি। এই পদে থেকে তিনি বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক পরিবর্তনকালীন গুরুত্বপূর্ণ নেতৃত্ব দিচ্ছেন।